নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প, বরযাত্রী হোঁৎকা। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে একটি খুব মজার হাসির গল্প, বরযাত্রী হোঁৎকা। বরযাত্রী যাবার আনন্দে হোঁৎকা অধীর হয়ে তার দেশজ ভাষায় বলে,
হা, বিহার মধ্যে বরযাত্রী যাওনি আনন্দের, গাড়িতে জামু খামু হইচই করুম।
গোবর্ধনের ছোট মামার বিয়ে হরিপালের ওদিকে কোনো এক গ্রামে, তাই গোবর্ধনের বন্ধু হিসাবে লিস্টের মধ্যে আমরাও আছি। তবে বরযাত্রী দলে তরুণদের সংখ্যা কমই, মাত্র আমরা কজন, পটলা, ফটিক, আমি আর হোঁৎকা। গোবর্ধন তো নিতবর হতে হতে রয়ে গেছে। এখান থেকে বাসে বরযাত্রীকুল যাবে, বর অবশ্য আলাদা গাড়িতে যাবে, বর বলে কথা। ফেরার সময় নতুন কনেও আসবে ওই গাড়িতে। বেশ ফুল সবুজ শ্যাওলা ট্যাওলা দিয়ে প্রজাপতি বানানো হয়েছে গাড়ির সামনে। বিকেল নাগাদ বের হবে। গোবর্ধনের মামার কুমড়োর আড়তে আমরা জমায়েত হয়েছি। ওপাশে ওদের বাড়ি, আড়তে কুমড়োর টাল 1 কেজি থেকে মৃদঙ্গের সাইজের 8-10 কেজি টাকও আছে। ওদিকে চাল কুমড়োর স্টক, পাউডার মাখানো পাশবালিশ তাকিয়ার সাইজও আছে। আজ কুমড়ো সেল বন্ধ। গোবরার মামা নদুবাবু তারকেশ্বরের কুমড়োর সাইজের ভুঁড়ি ঢেকে গরদের পাঞ্জাবি পরেছে। বর্ণটি কালো, তাতে চাল কুমড়োর গায়ের মতো পাউডারের প্রলেপ পড়েছে, গলায় মফ চেন হার। ওদিকে এসে পড়েছে পাড়ার অনুকূল কবরেজ। শীর্ণ পাকা বেলের মতো চকচকে মাথা, কণ্ঠস্বর খাগড়াই, ফাটা কাঁসরকেও হার মানায়। রয়েছে গুরুগম্ভীর মানুষ আমাদের স্কুলের স্যার, গলায় উত্তরীয়, পরনে চটি। বাজারের ম্যানেজার হাবুলবাবু। বাজারের মাছ, ডিম, আনাজপত্র বিনা পয়সায় খেয়ে খেয়ে দেহটিকে যেন একটি জিপিও থামে পরিণত করেছে। কথায় কথায় লোককে শাসায়। গোবর্ধনের মামার বন্ধু কেশব ডাক্তারও এসেছে। বাজারে কেশববাবুর হোমিওপ্যাথি ডাক্তারখানা। অনুকূল কবরেজ ওকে দেখে বলে, ওই সাদাগুলিটাও বরযাত্রী যাচ্ছে? কেশব ডাক্তারের পাশেই অনুকূলের কবরেজখানা। দুজনের প্রায়ই ঝগড়া বাঁধে। ও বলে, আমার রোগী ভাঙাবি? কেশব বলে, শেকড় বাকড়দের রোগ সারে? সারে না, সারে না। হ্যানিম্যান বলেন, রাখ তোর হ্যানিমুন। হ্যাঁ, চরক সুশ্রুতের নাম শোনসনি? হ্যাঁ গণ্ডমূর্খ, খবরদার খবরদার। দুজনেই দোকান ছেড়ে পথে অবতীর্ণ হয়। এদিকে চকচকে টাক, অন্যদিকে বাবরি চুল কেশব। শেষে রোগীরাই তাদের ডাক্তার কবরেজকে সামলায়। আজ কেশব এখানে এসে ওই মন্তব্য শুনে বলে, বরযাত্রী যাচ্ছ, চলো কবরেজ মশাই, বাজে কথা বলো না, নো টক। আমাদের সংস্কৃত স্যার আশুবাবু বলেন, শান্তি শান্তি শান্তি। ওদিকে বাকি বরযাত্রী দলও এসে পড়েছে। বরের গাড়ি রেডি, যেতে হবে অনেকটা পথ। আর কলকাতা থেকে বিকেলের দিকে যানজট ভেদ করে বের হওয়া অভিমন্যুর চক্রব্যূহ ভেদ করে বের হবার মতোই কঠিন ব্যাপার। অবশ্য লগ্ন রাত্রি ৯টার পরই, তবু দূরের পথ। গোবর্ধনের মামাই বরকর্তা। মামা ওই গাড়িতে বরের সঙ্গে নাপিত পুরুতকে নিয়ে নিজে উঠে ম্যানেজারকে বলে, গাড়ি এলে এদের নিয়ে এসো, হরিপাল রোডের থেকে ডান দিকে কানা নদীর ধারে মাথা ভাঙা কাদাপোতা গ্রাম। কুমড়োর আড়তদার রাজুবাবু, ম্যানেজার ওখানে কুমড়ো আমদানি করতে কয়েকবার গেছে। বলে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এদিকে শাঁখ বাজিয়ে উলু দিয়ে বরকে বিদেয় করা হলো। বরযাত্রীদের বাহনের দেখাই নাই, কে জানে বরযাত্রীবিহীন বিয়েই হবে। ওদিকে ফোন করে ম্যানেজার, বাসওয়ালা জানায় গাড়ি শ্রাদ্ধ বাড়িতে গেছে, পার্টিকে নামিয়ে দিয়েই চলে যাবে। পণ্ডিত মশাই বলে, হ্যাঁ শ্রাদ্ধ তৎপর বিবাহ, কেমন অশুভ ব্যাপার হে। অনুকূল কবরেজের আবার ভূতের ভয়। অবশ্য এ খবরটা অনেকেই জানে না। আমরা দেখেছি কুলেপাড়ার বাঁশবাগানের পাশ দিয়ে সন্ধ্যার পর যাবার সময় কবরেজ মশাই সজোরে রাম নাম করে। সেদিন আমাদের দূর থেকে দেখে রাম নাম ছেড়ে করতে শুরু করে, ছিটকে পড়ে আর কি। আমাদের চিনতে পেরে ধরে প্রাণ ফিরে পায়। তোরা সাড়া দিবি তো? আমরা হাসছি ওর অবস্থা দেখে। কবরেজ বলে, কাউকে বলিসনি বাবা, ওই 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 কেশব যেন না শোনে। হ্যাঁ, আমরা অবশ্য কাউকে বলিনি। কবরেজ মশাই ঘুষ বাবদ চ্যবনপ্রাশের গুলি কিছু দেয় আমাদের। এহেন কবরেজ বলে, সত্যি শ্রাদ্ধের ছোঁয়া টোয়া নিয়ে বিয়েতে যাবে? হ্যাঁ, ম্যানেজার বলে, আর লোহাতে দোষ নেই, লোহাতে দোষ নেই। বিকেল গড়িয়ে আসছে, শীতের দিন, আলো মুছে আসছে খালের বুকে। গাছগাছালিতে কাকের দল দিনের পরিক্রমা সেরে ফিরছে। বাসটা এলো এইবার। বরযাত্রী দল রেডিই ছিল। 52 সিটের বাস ভর্তি হয়ে গেল দেখতে দেখতে। আমরা কজন অবশ্য উঠেই সিট কটা দখল করেছি। ভিড়ের মধ্যে দেখা যায় কবরেজ বসেছে কেশবের পাশেই। দুজনের মুখ দুদিকে, যেন ছোঁয়াও লাগাতে রাজি নয় কেউ কারো। ম্যানেজার লাদাই পর্ব শেষ করে। কুমড়ো লোড করা মাথা, তাই বাকি কয়েকজনকেও তুলে এদিক ওদিকে দাঁড় করিয়ে দেয়। বাসও যাত্রা করল। দিল্লি রোড ছাড়িয়ে এবার বাস বাবার পথ দিয়ে চলেছে। সংস্কৃতের স্যার দুহাত তুলে বাবা তারকনাথের উদ্দেশ্যে স্ত্রোত আওড়ায়, প্রভু মিশ মণিসম শেষ গুণং প্রণমামি শিবম শিবকল্পতরুম। কে জয়ধ্বনি দেয়, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, এ ভূত প্রেতের রাজ্য হে। অনুকূল কবরেজের টাক ঘামছে। কেশব বলে, হ্যাঁ ভূতের দেশই বটে। ধমকে ওঠে কবরেজ, ওনাদের নাম না নিলেই নয়। হ্যাঁ। ওদিকে বাজারের মাছের কারবারি নকুল এর মধ্যে বাবার প্রসাদও পেয়ে গেছে। সিগারেটের ভিতরে গঞ্জি কাপড়ে জোরসে টান দিয়ে হিসাব করে দামি ধোঁয়া ছাড়তে ছাড়তে চোখ বুজে সে বলে, মোলে সব ব্যাটাকেই তো ওই হতে হবে গো, হ্যাঁ, ভূতনাথই পরম গতি। জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। পথ অন্ধকার, বাস চলেছে নাচতে নাচতে। বরযাত্রী দলের পেটে দুপুর থেকে কিছুই পড়েনি। খালি পেটে বাসের নাচনে খোলকত্তাল বাজতে শুরু করে। কালীবাবু বাজার ম্যানেজার হাবুলবাবুকে বলে, কি হে ম্যানেজার, তুমি বরযাত্রী নিয়ে যাচ্ছ না কুমড়ো চালান দিচ্ছ হে? হ্যাঁ, লোকগুলোর কি খিদে তেষ্টাও নাই? একটু চাটা খাওয়াও হে। ম্যানেজার ভেবেছিল এই বাবদ খরচাটা পুরো বাঁচিয়ে নিজেই ম্যানেজ করে নেবে, কিন্তু গোবর্ধন বলে, আর সামনেই একটা ধাবা আছে ম্যানেজার বাবু, ওখানেই চাটা মিলবে। ম্যানেজার গাঁই গুঁই করে, এই তো, এই তো এসে গেছি, এই তো। কিন্তু বরযাত্রীদের চটানো নিরাপদ নয়, কাজেই থামাতে হলো বাসটাকে। ম্যানেজারের বেশ কিছু লোকসানই হলো।
বরযাত্রীর দল শুধু চাতেই থামেনি, চাও খেয়েছে। বিস্কুট, টোস্ট, কেউ আবার অমলেট। ম্যানেজার বলে, ওহ তাড়াতাড়ি করুন ডাক্তারবাবু, বিয়ে বাড়িতে গিয়ে জলটল খেতে হবে আবার। কিন্তু সে কথাতে কেউ কান দেয় না। বিয়ে বাড়ি অবশ্য সেখান থেকেও ঘণ্টাখানেকের রাস্তা। তবে এটা পাকা রাস্তা নয়, মেঠো রাস্তা, মোরাম ইট ভাঙা ঢালা, কুমড়ো আলুর লরি যাতায়াত করে। বাসওয়ালা বেঁকে বসে, নেই জায়গা, নেই জায়গা। একেবারে মাঝ মাঠ, রাতের অন্ধকার নেমেছে। পথের ধারে একটা পুরনো বটগাছ, এদিক ওদিকে ঝুড়ি নেমেছে। দত্তমশাই নেমে বলে, এ কোথায় এলেম হে? কবরেজ মশাই নেমেই আঁতকে ওঠে। ওর চকচকে টাকে সাদা চুন গোলা কিছুটা বস্তু পড়েছে গাছের উপর থেকে। তারপরই ডাল কাঁপিয়ে শনশন শব্দ। কোথায় একটা বাচ্চা ছেলে কোকিয়ে ওঠে, রাম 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 রাম। কবরেজ মশাইয়ের টাক থেকে সেই তরল বিষটা গড়িয়ে কপালে এসেছে। রুমাল দিয়ে মুছে নেয়, তবু কপালে খানিকটা লেগে থাকে তিলকের মতো। হাবুলবাবু বলে, আর শকুনির পাল রয়েছে গাছে, কাছেই শ্মশান। কবরেজ মশাই কেন, অনেকেই আঁতকে ওঠে। ভূতের রাজ্যে এসে পড়েছে। কেশব ডাক্তার ভয় পেলেও চুপ করে থাকে। সংস্কৃত পণ্ডিত তখন কালী স্ত্রোত শুরু করেছে। ওং কালী কালী মহাকালী শুভদে বরদে দেবী। ম্যানেজার বলে, ড্রাইভার জি থোড়া চলো জি, সামনেই বিয়ে বাড়ি, চলো থোড়া। ড্রাইভার বলে, শ্বশুর বাড়ি হলেও ভি নেহি যাবে, গাড়ি ব্যাক করবে কাহা, বহুত খারাপ রাস্তা। সংস্কৃত স্যার বলে, এ যে বহুত অপবিত্র স্থান হ্যায়, অপদেবতা রহতা ইধর। ড্রাইভার বলে, অপদেবতা সো কোন চিজ? হাবুলবাবু বলে, ভূত পীরেত জানতা? হ্যাঁ জানতা? হ্যাঁ ভূত। रहने दो रहने दो, आप लोग पैदल चला जाइए, नजदीक तो है, हम नहीं जाएगा। বলে সে বেটা সিটের উপর টান টান হয়ে শুয়ে পড়ে। নড়ার লক্ষণও নেই। কবরেজ বলে, ও মানুষ না ভূত পেরেথে? হ্যাঁ, ভূতের কথা শুনে শুয়ে পড়ল।
ছেরাদ্দ বাড়ি থেকে গাড়ি নিয়ে আসাই ভুল হয়েছে, কে জানে ভূত টুত কিছু রয়ে গেছে কিনা। হ্যাঁ? সংস্কৃত স্যার বলে, ভাববার কথা। ওদিকে খিদের জ্বালা শুরু হয়েছে, গাড়ি যাবার লক্ষণ নেই। গ্রামের বিয়েবাড়ি কত দূরে জানি না। গোবরা বলে, মুশকিল হলো। হোঁৎকার খিদে সহ্য করার অভ্যাস নেই, দুপুরের পর পেটে কিছুই তেমন পড়েনি, উল্টে ঝাঁকানির চোটে যা ছিল তাও হজম হয়ে গেছে। পটলা বলে, ভূতের দেশে এনে ফেলেছে। হ্যাঁ? হোঁৎকা গর্জে ওঠে, তখন কইলাম জামু না, হালাই কুমড়োর মহাজনের বিহা, তার বরযাত্রী। ল্যাঙটের কয় বুক পকেট, হ্যাঁ? এখন কি খামু? শেষ অবধি পেটের জ্বালায় আর ভূতের ভয়েই এরা রাজি হয় হেঁটে যেতে। ম্যানেজার অভয় দেয়, পথ বেশি নয়। হ্যাঁ। অন্ধকার রাত্রি, তবু আকাশে ঝকঝকে তারার মেলা। ওরই আভায় দেখা যায় পথের রেখাটা। ওই পথ ধরে সঙ্গের দু একটা টর্চের আলোয় কোনো মতে এগিয়ে চলি। সামনে চলেছে বদন খাড়া। সে নাকি এসব অঞ্চলে সুন্দরবনে, মধ্যপ্রদেশের বনে পাহাড়ে বাঘ হাতি সব শিকার করেছে, সেই লিড করে চলেছে। হঠাৎ এদিকের ঝোপ থেকে নীল জ্বলন্ত চোখ নিয়ে দুটো প্রাণী এসে রাস্তার উপর আমাদের দেখে থমকে দাঁড়িয়ে চাপা গর্জন করতে থাকে। দলটা থেমে যায়। বদন খাড়া বাপরে বলেই তুড়ি লাফ দিয়ে এপাশের বনবাদার ভেদ করে দৌড় লাগায়। পিছনেই ছিল সংস্কৃত স্যার। তিনি তো কাঁটা গাছে কাপড়টা আটকে যেতে কাপড় রেখেই আন্ডারওয়্যার পরে য পলায়তি সজীবতী এই নীতি গ্রহণ করে হাওয়া। বাকিরা অস্ফুট আর্তনাদ শুরু করেছে। হোঁৎকা পথের থেকে গোটা দুই আধলা ইট নিয়ে ওদের দিকে ছুঁড়তে ওরাও পালায়। টর্চের আলোয় দেখা যায় একজোড়া শিয়াল। তারাও এ সময়ে আমাদের দেখে থমকে দাঁড়িয়েছিল। শিয়াল তো গেল, এদিকে বদন খাড়া আর পণ্ডিত মশাই উধাও। হাঁক ডাক করতে দূর থেকে সাড়া মেলে সংস্কৃত স্যারের, এই যে এই স্থানে আমার বস্ত্রটা দাও। বস্ত্রদান করে স্যারকে ফিরে পেলাম। বদন তখনও লাপাত্তা। শেষে দূর থেকে বদন সাড়া দেয়, আসছি আসছি। বদনচন্দ্রকে আর চেনা যায় না। বেগে ধাবমান হয়ে বোধহয় অন্ধকারে কোনো জলার মধ্যে পড়েছে। কাদা পাঁকে সাদা ধুতি পাঞ্জাবি বিবর্ণ। বদন বলে, ব্যাটাদের ধরব বলে এই ওঁত পেতেছিলাম, তা ব্যাটারা পালালো বদনের চোখে ধুলো দিয়ে। হ্যাঁ। বরযাত্রী দল চলেছে সামনে। ক্রমে দূরে আলো দেখা যায়, শোনা যায় লোকের কোলাহল। পটলার অভ্যাস পথে ঘাটে বের হলে জলের বোতল সঙ্গে রাখা। অবশ্য দেখলাম অনেকেই জলের বোতল নিয়ে এসেছে। পথে ঘাটে জল ঠিক মেলে না। এতক্ষণ ওই জলের উপরই চলেছি। এবার সামনে বিয়ে বাড়ি দেখে আমাদের চলার স্পিডও বেড়ে ওঠে। গ্রামের সঙ্গতিপন্ন গৃহস্থের বাড়ি। রাস্তা থেকে বাগান বাঁশবন শুরু, তারপর বড় এলাকা জুড়ে বাড়ি। সামনে বিরাট প্যান্ডেল করে জেনারেটরে আলো জ্বালা হয়েছে। বাইরে দু তিনটে গাড়ি, তার মধ্যে বরের গাড়িও রয়েছে। ম্যানেজার এগিয়ে যায়। বিয়েবাড়িতে আমাদের দেখে অভ্যর্থনার ধুম পড়ে। হাঁকডাক শুরু হয়, বসার জায়গা এগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে জলখাবার এসে যায় প্লেটে। সিঙাড়া, কচুরি, 4-5 রকম মিষ্টি। খিদের মুখে তখন পাল্লা দিয়ে জলখাবারই চলেছে। হোঁৎকা তো একসঙ্গে 3টে এডিশন শেষ করে দিল। কবরেজ মশাই, সংস্কৃত স্যার, মায়ে হাবুল, দত্তবাবু ও দু প্লেট করে শেষ করে গরম চা নিয়ে বসে। ওদিকে বাদ্যবান্ড চলেছে, অন্দরে উলু শঙ্খধ্বনি হচ্ছে। রাত তখন প্রায় 12টা। গোবরা বলে, কই মামাদের কাউকে দেখছি না? হোঁৎকা বলে, এখানে এখন হক করলেই তর মামা। পাইবি পাইবি, মামা যাইব কনে? হ্যাঁ, চুপ মাইরা বস। এর মধ্যে হাবুলবাবু খোঁজ এনেছে। এদের খাওয়ার আয়োজনও দারুণ। মাছ মাংস ভরপেট, মিষ্টান্ন 5 পদের। সংস্কৃত স্যার বলে, ভুসি মাল বেশি খেয়ে নিলাম হে। হ্যাঁ। অনুকূল কবরেজ ব্যাগ থেকে একটা মাঝারি বয়াম বের করে বলে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, লৌহ জারক চূর্ণ এনেছি, খেলে লোহা অবধি হজম হয়, একমাত্রা করে সব খেয়ে নাও। নিজেও একমাত্রা খায়। সংস্কৃত স্যার, হাবুল, গোবরা, হোঁৎকা আরও অনেকে খায়। কেশব ডাক্তার বলে, ওসবে কি হয়? হ্যাঁ, পালসেটিলা 30 খেয়ে নে, ডবল খিদে হবে। কবরেজের তেতো কষা বিষাদগুলির চেয়ে ওই মিষ্টি লবেনচুসের মতো গুলিই খাই আমরা। অনুকূল কবরেজ বলে, ঠকলে, হ্যাঁ, হাতে হাতে ফল পাবে। ওই হনিমুনের গুলিতে কি হবে? হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না। খবরদার, গর্জে ওঠে কবরেজ। বিয়ের আসরেই দুজনের বাধে আর কি লড়াই। হঠাৎ কন্যাকর্তাদেরকে বলে, রাত হয়েছে, ভোজন পর্ব সেরে নিলে হতো না? উত্তম প্রস্তাব। সংস্কৃত স্যারই এসব ব্যাপারে তৎপর। ফলে কবরেজ আর কেশবের লড়াইটা মুলতুবি রইল। খাবার জায়গায় গিয়ে বসা গেল। না, উত্তম ব্যবস্থা। গরম রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, বিরিয়ানি, তার সঙ্গে গরম মাংসের কারি পাতে পড়েছে। বেশ জমে উঠেছে ভোজন পর্ব। মাংস রিপিট হচ্ছে। হঠাৎ এমন সময় দেখা যায় আর এক দল বরযাত্রী উইথ বর এসে গেছে। এবার সেই কন্যাকর্তাদের রূপও বদলে যায়। একটু আগেই কত খাতির আপ্যায়ন, এবার গর্জে ওঠে মুস্কো সেই কন্যাকর্তা আরও কজন। এটা কে দল বেঁধে লোক ঠকানো? এই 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 নেপা নেপা, ভূত গজু, ঘিরে ফেল, ঘিরে ফেল সব কটাকে, এক বেটাও যেন পালাতে না পারে। ফাঁকি দিয়ে বরযাত্রী সেজে ঠকিয়ে যাবে হাড় ভাঙা নিকেশপুরে এসে, হ্যাঁ? সব কটার হাড় ভেঙে দফা নিকেশ করে দেব। ওঠো ওঠো। বদনখাড়া ওদিকের লাইনে প্রথম কাদামাখা জামা কাপড় পরে বসেছিল। তার নুড়ো ধরে তুলে সপাটে একটা রদ্দা ঝেড়ে গরজায় সেই মুগুরের মতো চেহারার লোকটা। হ্যাঁ, তখনই বোঝা উচিত ছিল। হ্যাঁ, ধান ক্ষেতের কাদা থেকে উঠে এলো এ কোন বেটা? হ্যাঁ, বরযাত্রী, হ্যাঁ বরযাত্রী। আবার এক রদ্দায় বদনের বদনই বিগড়ে যায়। সংস্কৃত স্যার তিরিং করে লাফিয়ে নিরাপদ দূরত্বে গিয়ে বলে, আমাদের খোঁজ খবর নিতে দিলেন? হ্যাঁ, সোজা জল খাবারের প্লেট ধরিয়ে দিলেন। আমরাও প্রাপ্তিমাত্রেন ভক্ষ ঈষৎ খাইলাম। চুপ, বিটলে বামুন, ঘাটের মরা, হ্যাঁ এখনো নোলা গেল না। হ্যাঁ, ম্যানেজার বলে, বিশ্বাস করুন ভুল হয়ে গেছে, আমরা বরযাত্রী। তবে এখানে এসে জুটলে কেন? হ্যাঁ? অনুকূল কবরেজের কপালে তখনও শকুনের বিষ্ঠা তিলকের মতো বিদ্যমান। কবরেজ বলে, ভ্রমপূর্বক, বিশ্বাস করুন ভ্রমপূর্বক। সংস্কৃত স্যার বলে, আমরা প্রবঞ্চক নই। ম্যানেজার শোনায়, মাথা ভাঙায় আমার মালিক কুমড়ো মার্চেন্ট গদাইবাবুর ভাইয়ের বিয়ে, সেখানে যেতে এখানে এসে পড়তে এই কাণ্ড। কিছু বলার অবকাশই দিলেন না আপনারা। এর মধ্যে অবশ্য বরযাত্রীদের দু চারজন গজু ন্যাপার দলের হাতে বেশ দু চার ঘা খেয়েছে। হোঁৎকা কি বলতে গিয়ে তার দেশজ ভাষায় তালগোল পাকাতে তাকেও নাক বরাবর কে একটা ঘুষি ঝেড়েছে। গোবরার কপাল আমড়ার মতো ফুলেছে। তার সিল্কের পাঞ্জাবি বুক খোলা চাইনিজ শার্টে রূপান্তরিত হয়েছে। শেষ অবধি রেহাই পাই অনেক কাকুতি মিনতির পর। তারাই জানায়, মাথা ভাঙা ওই বড়তলা থেকে উত্তরে 1.5 মাইল মাঠ পার হয়ে আমরা দক্ষিণে চলে এসেছি পথ ভুলে, ফিরতে হবে আবার সেই বটতলায়। কোনো মতে পৈতৃক প্রাণটা নিয়ে বের হলাম। মাঠ ভেঙে আবার সেই বনঢাকা বটতলায় এসে উত্তরের পথ ধরে যেতে হবে, তবেই সেই বিয়ে বাড়ি। রাত তখন 2টো বেজে গেছে, মধ্যরাত্রি। যুদ্ধে পরাজিত বিপর্যস্ত ছত্রভঙ্গ সৈন্যবাহিনীর মতো কোনো মতে ফিরছি। দূরে অন্ধকারে ঘন বটগাছ জঙ্গলটা দেখা যায়। গাড়ির ভিতর একটা মোমবাতির মতো আলো জ্বলছে। এবার শুরু হলো আসল বিপর্যয়। পথের ধারে জঙ্গলে কে দৌড়ে সেঁদল। তারপরেই সংস্কৃত স্যার বলে ওঠে, উদরে তীব্র বেদনা, উহ উহ। তিনিও দৌড়লেন এদিকের বনে। অন্ধকার চারিদিক। দেখি এতগুলো বরযাত্রীদের অনেকেই এদিক ওদিক দৌড়চ্ছে। হোঁৎকা বলে, জলের বোতল। পরক্ষণেই গর্জে ওঠে, বোতলটা দেহি। ছোঁ মেরে জলের বোতল নিয়ে দৌড়ল সেও, পিছু পিছু গোবরাও। বটতলার জঙ্গলে আমরা কজন দাঁড়িয়ে আছি, বাকি যে যেদিকে পেরেছে দৌড়েছে। অনুকূল কবরেজও দৌড়েছে। অন্ধকারে বসে পড়ে। ঘন জঙ্গল, গাছের উপরে ছোট ছেলের আর্তনাদ, শনশন হাওয়া বয়, ঠান্ডাটাও বোধ হচ্ছে। কোথায় যেন হাসছে কারা। কবরেজ প্রকৃতির ডাকে চোখে অন্ধকার দেখে বসে পড়েছে। হঠাৎ নাকি স্বরে কে বলে,
কবরেজ, কবরেজ, জলের বোতলটা রেখে যাও। কবরেজ, কবরেজ।
কার ঠান্ডা হাতের ছোঁয়া। কবরেজ ভাবে বুঝি বটগাছের ভূত প্রেতরাই ধরেছে তাকে। আর্তনাদ করে ওঠে কবরেজ।
ভূত মেরে ফেলল রে ওরে। ছুটে যাই আমরা। কবরেজ তো ধরাশায়ী। আর বদন বলে,
ও কবরেজ, কবরেজ মশাই, আমি।
মারের চোটে বদনের নাক বিগড়ে এখন নাকি স্বর বের হচ্ছে। সেও প্রকৃতির তাগিদে ঝোপে বসে পড়েছিল। এবার জলের দরকার হতে কবরেজের বোতলটা চাইতেই এই বিভ্রাট। চোখে মুখে জল দিতে কবরেজকে সুস্থ করে তুলতে উঠেই সে আবার দৌড়াদৌড়ি করছে। এবার কবরেজ চিচি করে বলে, লৌহ জারক চূর্ণ মনে করে উৎকৃষ্ট জোলাপের শিশিটাই এনেছিলাম বোধহয়। ওরে বাবা, ওরে বাবা। আবার দৌড়ল কবরেজ ঝোপের দিকে। একা কবরেজই নয়, লৌহ জারক চূর্ণ যারাই খেয়েছিল তাদের অবস্থা তখন কাহিল। এমন সময় হৈ হৈ করে ওদিকের গ্রাম থেকে আলো লাঠি সোটা নিয়ে এসে পড়ে মাথা ভাঙার কুমড়ো মামার বেহাইয়ের লোকজন। বরযাত্রীদের গাড়ি পৌঁছয়নি দেখে তারা এইবার খোঁজ নিতে এসে দেখে বরযাত্রীদের ওই অবস্থা। ঘন ঘন ঝোপের দিকে দৌড়চ্ছে তো দৌড়চ্ছেই, আর নতুন করে বরযাত্রী যাবার তাগিদ তাদের নেই। কেশব ডাক্তার কিছু জরুরি ওষুধ সঙ্গে নিয়ে গেছিল, তাই দিচ্ছে সকলকে। হোঁতকাও খায়। অনুকূল কবরেজও বলে, তাই দে কেশব, তাই দে, জয়পালের মাত্রাটা জোলাপে বেশি হয়ে গেছে। ও, আবার দৌড়ায় সে। সংস্কৃত স্যার কিছুটা সামলে বলে, আর বরযাত্রী যাইতে পারিব না, মাপ করিতে আজ্ঞা হয়। সংস্কৃত স্যার একটা সিটে এলিয়ে পড়েছে। প্রায় সকলেরই ওই অবস্থা। বদনের তো পেটে নাকে দুদিকেই যন্ত্রণা। ভোর হয়ে আসছে, পাখিদের ঘুম ভাঙে, সারা মাঠ আলোয় ভরে ওঠে। কন্যাপক্ষ নিয়ে যাবেই, বরযাত্রী বলে কথা। ড্রাইভার বলে, हमको अन्नप्राशনের টিপ ले जाने होगा 12 बजे, अब जाएगा हम कलकत्ता, जाना है तो चलो, नहीं तो हम गड्डी लेके भागेगा। हाँ। বিয়ের আসরে আর যাওয়াই হলো না। ভুতুড়ে বটতলা থেকেই ফিরে এলাম, কারো আর সারা শব্দ নেই। সংস্কৃত স্যার বলে, বরযাত্রী কদাপি যাওয়া উচিত নয়, যাহারা বাপের কুপুত্র তাহারাই যায় বরযাত্রী, সুপুত্রেরা ওই কর্ম কদাপিও করে না। তবু অনুকূল কবরেজ বলে, কি কেশব, হ্যাঁ ওষুধ আমি খাঁটি তৈরি করি, হ্যাঁ দেখলি তো।
নেহাত অদল বদল হয়ে গেছিল তাই। এ তোর ঘুমন্ত হনিমুন হোমিওপ্যাথি নয়, জীবন্ত ওষুধ, বুঝলি? তাই এই হাল। অবশ্য গোবরার কুমড়ো মামা বৌভাতে এই খামতিটা পুষিয়ে দিয়েছিল, দারুণ খাইয়েছিল।